হ্যালো সবাই, কেমন আছেন? Assalamu alaikum. আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম বস্তা ভর্তি আম। এই আমগুলো আপনাদের ভাই দেশ থেকে নিয়ে এসেছে, গাছের থেকে পেরে আজই। টাটকা টাটকা সবুজ কাঁচা আম। আমগুলো পেয়ে আমার মেয়েরা, দুই মেয়েরা খুব খুশি, খুশিতে আত্মহারা। এই তো এক এক করে ওরাই বের করছে, আমাকে বের করতে দিচ্ছে না। আমি বের করব, ও বের করব। আবার দেখাচ্ছে এ আম একটু পেকে গিয়েছে, এটা শুধু খাবে কেটে। এখন আমগুলো সব আমি ঢেলে নিচ্ছি। হয়ে গেছে আমার এক বল ভর্তি আম। এই আমগুলো আমি কিছু আচার করব আর সবাইকে দিয়ে খাবো। এই তো আবার ডালে আমগুলো কি সুন্দর দেখাচ্ছে। দেখো, এই আমগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমি আমগুলো কিছুটা আচার করব। আচার করতে নিয়ে এখন কেটে নেই। আমগুলো আমি এখান থেকে কিছুটা আম কেটে নেব। আমার এক আপাকে দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো, তাই ভালো করে ছিলছি না, একটু সবুজ সবুজ রেখে আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো কেটে ভালো করে ধুয়ে একটি ঝুড়িতে নিয়ে নেব। এখানে একটি বড় ছিনি নিয়ে নিয়েছি। আমগুলো ধুয়ে ভালো করে পানি একটি ঝুড়িতে নিয়ে পানি ঝরিয়ে নিয়ে এখন এখানে ছিনিতে এক এক করে দিয়ে দিচ্ছি। আমগুলো আমি এক রোদ দিয়ে দেব। যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের নিচেও আম শুকিয়ে নিতে পারবেন। আমার আমগুলো এক ছিনি পুরো হয়েছে। এখন আমি রোদে দিতে চলে যাব। রোদ থেকে এক রোদ দিলেই হয়ে যাবে।
রোদ থেকে এনে এখন আপনাদের দেখাচ্ছি। আমি এক রোদ দিয়েছি, আর রোদের ব্যবস্থা না থাকলে তো বললামই ফ্যানের নিচেও দিতে পারবেন। এই তো আমগুলো আমার সুন্দরভাবে শুকিয়ে গেছে, পানিও একটুও নেই। এই আমগুলো বেশি শুকানো লাগে না, ঝাল মিষ্টি টক আচারে এক রোদে শুকালেই হয়ে যায়। আমি এ ঝাল মিষ্টি টক আচার তেল ছাড়া বানাবো, কোনো রকম কোনো একটুকু তেল ইউজ করব না। দেখুন এক বল ভরে গেছে আম। এখানে আম বেশ ভালোই আম নিয়েছি, আমি গুনে নেইনি। এখন চলে যাই আচারের রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন প্যানটি গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি এক এক করে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। আমি দেখতেই পাচ্ছেন কোনো রকমের তেল দিচ্ছি না। তেল ছাড়া ঝাল মিষ্টি টক আচার বানাবো। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক বাটি আখের গুড়। গুড় দিয়ে আমি এখন ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। গুড় গলে যাওয়ার আগ পর্যন্ত আলতো করে আমি আমগুলো মিশিয়ে নেব। এই তো মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেব 1 কাপ চিনি। চিনি ঢেলে দিচ্ছি। 1 কাপ চিনি দিয়ে গুড় আর চিনি আমার গলে একটি রসের মতো হয়ে আসবে। এগুলো আলতো করে ভালো করে নেড়ে দিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ মরিচের গুঁড়ো, একটু রং আসার জন্য। তারপর এখন দিয়ে দিব 1 চামচ লবণ। লবণ দিয়ে আর হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আমি আবারও আলতো করে নেড়ে দেব। আলতো করে নেড়ে দিচ্ছি।
চিনি আর গুড়গুলো ভালো করে গলে এসেছে, একটি রসালো রসালো হয়ে এসেছে। এই রসালোর মধ্যে আমি রেখে দেব ওভারনাইট 12 ঘন্টার মতো। 12 ঘন্টার মতো রেখে আমি কাল সকালে আচারগুলো আবার মশলার সাথে মিশিয়ে নেব। যদি আমার আচার তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাথে সাবস্ক্রাইবও করবেন। এর মধ্যে আমি আবারও একটু চিনি দিয়ে নেড়ে দিচ্ছি। আমগুলো আমার ছিল খুব টক, দেখেছিলাম আমি মিষ্টিটা কেমন, সাথে আমার একটু লাগবে, তাই আমি আমের মধ্যে আরেকটু 4 থেকে 5 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এই তো আবারও চিনিগুলো গলে একটি রসের মতো হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব ওভারনাইটের জন্য। এভাবে আমি রেখে দেব সারা রাত, প্রায় 12 ঘন্টার মতো। কালারটাও সুন্দর হয়ে এসেছে, একটু হলুদ হলুদ হয়ে এসেছে ওই রং হলুদ মরিচ গুঁড়ো দেওয়ার জন্য। এই তো রেখে দিলাম, চুলাটাও একটু বন্ধ করে দিলাম। আবারও পরের দিন চলে আসলাম চুলায় নিয়ে আচার। দেখতেই পারছো আমগুলো রসের মধ্যে কি সুন্দর ডুবে আছে, আর আমগুলো টাইট টাইট হয়ে গেছে চিনির মধ্যে থেকে, একটাও আমার গলে যায়নি। দেখতেই পারছো, নাড়া দিলেই দেখা যাচ্ছে আমগুলো আমার একটাও গলেনি। আম আবারও আমি একটু নেড়ে দিচ্ছি, গরম হয়ে এসেছে, বলকও চলে এসেছে চিনির রসগুলো। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ। এখন বিট লবণ দিয়ে আবারও দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি চিলি ফ্লেক্স দিয়ে ঝাল মিষ্টি টক আচার, একটু তো ঝাল হতেই হবে, এর জন্য একটু ঝালও দিয়ে দিলাম, তোমরা পরিমাণ মতো দিয়ে দিও। দিয়ে আবারও ভালো করে আলতো করে আমি আচারটা মিশিয়ে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা 5 ফোড়ন গুঁড়ো। এগুলো আমি আগে থেকেই এনে টেলে ব্লেন্ড করে নিয়েছিলাম। ওখান থেকে আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে আবার আমগুলোর সাথে মিশিয়ে নেব। এই তো দেখো কত সুন্দর কালারটাও এসেছে, রসগুলো, আমের রসগুলো কমে এসেছে, একটু আঠা আঠা টাইপ হয়ে আসছে। আমি এটা একটু আঠাটাই করব। সাথে এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা তোমরা দিলেও দিতে পারো, না দিলেও চলবে, কিন্তু আমি আচারটা ফ্রিজে রাখবো, তাই 1 চামচের মতো, ফ্রিজে রাখবো না, তাই 1 চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। এটা এভাবেই বয়ম বা বক্সে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে, আর ফ্রিজে রাখলে এটা 1 থেকে 1.5 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, কিছুই হবে না এই আচার। কেন চিনি আর গুড়ের রসালো একটি আচার, এর মধ্যে কোনো তেলও দেইনি, কোনো পানিও ইউজ করিনি। এই আচার নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। হয়ে গেছে আমার লোভনীয় ঝাল মিষ্টি টক আচার। এখন আমি নামিয়ে নিয়ে একটি বাটিতে বেড়ে দেখাচ্ছি আচারটা আমার কেমন হয়েছে। আচারটা খেতে খুব মজা হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। যদি আমার মতো সবাই বানাতে চান তাহলে একবার হলো এভাবে বানিয়ে ট্রাই করে নিতে পারবেন। এই তো বেড়েও দেখাচ্ছি, হয়ে গেছে আমার ঝাল মিষ্টি টক আচার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।